ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা ক্রোম ব্রাউজারের সার্চ করব, আমার সেবা লিখে সার্চ করব। আমার লে সেবা লিখে সার্চ করার পরে এরকম যেই সাইটটি দেখবেন, এরকম এই অপশনটি আপনারা খুঁজে বের করে নিয়ে এখানে ক্লিক করে পরবর্তী ট্যাবটি ওপেন হবে। তো পরবর্তী ট্যাবটি ওপেন হওয়ার পরে এরকম দেখাবে। চাইলে আপনারা ডেস্কটপ সাইটটি অন করে নিতে পারেন। তো আমি ডেস্কটপ সাইটটি অন করে নিলাম না, এরকম করে নিয়ে আমি কাজ করব। তো এখান থেকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখবেন থ্রি লাইন্স, উপরে থ্রি লাইন্সে ক্লিক করে দেবেন। উপরে থ্রি লাইন্সে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন লগ ইন নামে একটি আইকন দেখতেছেন, এই লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হয়ে যাবে। আপনার যদি ইউজার নেম পাসওয়ার্ড থাকে তাহলে আপনার এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর আপনারা যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখুন রেজিস্ট্রেশন করুন, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন করুন, নিচের যে লেখাটি দেখতেছেন এখানে ক্লিক করার পরে পরবর্তী ট্যাবটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা এই ঘরের যে তথ্যগুলো চাচ্ছে এই তথ্যগুলো আপনারা দিয়ে নেবেন। আপনার নাম, phone number, user name, password, বিভাগ, জেলা, থানা এবং আপনার এলাকার নাম বা ইউনিয়নের নামটি এখানে, অর্থাৎ এখানে সকল তথ্যগুলো, অর্থাৎ এই ফর্মটি আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন এবং ইউজার নেম পাসওয়ার্ডটি মনে রাখবেন, কারণ পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো এখান থেকে সকল তথ্য যদি ঠিক থাকে, পূরণ করার পরে সকল তথ্য আপনার চেক করে নেবেন। সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে নিচের দিকে দেখবেন এই ফাঁকা ঘরে একটি ক্লিক করে দেবেন, অর্থাৎ এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখুন রেজিস্ট্রেশন করুন নামে যে অপশনটি আছে, অর্থাৎ আপনার সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন, নিচে এই অপশনটিতে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী স্টেপ, অর্থাৎ পরবর্তী স্টেপ, আপনি যেই ফোন নাম্বারটি ব্যবহার করেছেন সেই ফোন নাম্বারে ছয় সংখ্যার ওটিপি কোড যাবে। তো সেই ছয় সংখ্যার ওটিপি কোডটি এই ছয়টি ফাঁকা ঘরে বসিয়ে দেবেন। তো দেখুন এখানে আমি ওটিপিটি বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে ওটিপিটি যদি সঠিক থাকে তাহলে সাবমিট করুন যে অপশনটি আছে, এই সাবমিট করুন এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের প্রোফাইলটি এখান থেকে লগ ইন হবে। তো লগ ইন হওয়ার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে যেহেতু আমরা এনআইডি সার্ভার কপি ডাউনলোড করব, উপরে থ্রি লাইন্স দেখবেন ড্যাশবোর্ড লেখার উপরে থ্রি লাইন্সে ক্লিক করে দেবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পরে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হবে। এখান থেকে নিচের দিকে দেখবেন প্রোফাইল নামে যে অপশনটি দেখতেছেন, এই প্রোফাইল নামে এই অপশনটিতে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখুন একটু লোড নেবে, লোড নেওয়ার পরে অটোমেটিকলি পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। চাইলে আপনারা আপনার ফোনের ডেস্কটপ সাইটটি অন করে নিতে পারেন, আমি অন করে নিলাম না। এখান থেকে যে কাজটি করতে হবে, দেখুন প্রোফাইল আপডেট এনআইডি, এখানে ক্লিক করে দেবেন। প্রোফাইল আপডেট এনআইডি নামে যে অপশনটি দেখতেছেন এখানে একটি আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখান থেকে ক্লিক করার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, দেখুন আপনারা যদি সার্ভার কপি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে উনিশ টাকা পেমেন্ট করতে হবে। তো এখান থেকে আমি উনিশ টাকা পেমেন্ট করে সার্ভার কপিটি ডাউনলোড করে নেব। তো এখানে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখুন এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ। তো এখান থেকে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটি আমি এখান থেকে দিয়ে নিব। এবং অবশ্যই কিন্তু আপনারা যদি সার্ভার কপি ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে উনিশ টাকা পেমেন্ট করতে হবে। এবং নিচে দেখুন এনআইডি নাম্বার এবং নিচে দেওয়া আছে জন্ম নিবন্ধন নাম্বার। তো এই এনআইডি নাম্বার এবং জন্ম নিবন্ধন নাম্বারটি আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে যদি আপনার এই যে ডিটেলস দুইটি আপনার যদি সঠিক থাকে তাহলে নিচে সাবমিট করুন যে অপশনটি দেখতেছেন, এই সাবমিট করুন এই অপশনটিতে একটি আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনার এই তথ্য এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ যদি ঠিক থাকে তাহলে সাবমিট করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। তো এই অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, পরবর্তী ট্যাবটি ওপেন হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আমাদেরকে উনিশ টাকা পেমেন্ট করতে হবে। চাইলে আপনারা যে কোনো অনলাইন যেই ওয়ালেট আছে সেটার মাধ্যমে আপনারা এখান থেকে পরিশোধ করতে পারবেন, যেমন বিকাশ, রকেট, নগদ, উপায়। তো দেখুন এখান থেকে উনিশ টাকা পেমেন্ট করতে হবে। আমি এখান থেকে নগদের মাধ্যমে পেমেন্ট করব। তো আপনি যেখান থেকে আপনার পেমেন্ট করবেন সেইটা আপনারা সিলেক্ট করে নিয়ে সেই প্রসিডিওরটা আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করার পরে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, আপনার নগদ নাম্বারটি দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে দিবে, দেখবেন নাম্বার যদি সঠিক থাকে তাহলে নিচের দিকে এই পাশে বাম সাইডে দেখবেন প্রসেড, প্রসিড নামে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে নাম্বারটি দিলেন সেই নাম্বারে ছয় সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটি দেওয়ার পরে এ পাশে দেখবেন প্রসেড নামে যে অপশনটি আছে, ওটিপি দেওয়ার পরে প্রসেডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার নগদের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিয়ে দেওয়ার পর প্রসিডে ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট থেকে উনিশ টাকা কেটে নেবে। তো দেখুন আমার উনিশ টাকা পেমেন্ট কেটে নেওয়ার পরে এখান থেকে আমার সার্ভার কপিটি ডাউনলোড করার অপশনটি চলে আসবে। তো দেখুন এখান থেকে পরবর্তী যে অপশনটি আসলো এখানে আমি আর কোনো কিছু দেখব না, এখান থেকে আমি নিচের দিকে স্ক্রল ডাউন করব। তো এখান থেকে নিচের দিকে স্ক্রল করার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে আমাদের যে প্রোফাইলটি আছে বা সার্ভার কপি আছে এটা আমাদের ডাউনলোড করতে হবে। তো এখানে যে সুবিধাটি আপনারা পাবেন, তো দেখুন এনআইডি ছবি দেখাচ্ছে, আপনার সতেরো ডিজিটের এনআইডি দেখাচ্ছে এবং স্মার্ট কার্ডের দশ টেন ডিজিট যেটা আছে সেটাও দেখাবে। দেখুন স্মার্ট কার্ড এবং ওল্ড যে এনআইডি কার্ড আছে সতেরো ডিজিট এবং টেন ডিজিট, এখানে সকল অর্থাৎ দুইটি নাম্বারই শো করাবে। তো এই সার্ভার কপি দিয়ে আপনারা সকল কাজ করতে পারবেন। দেখুন এখানে দেখুন ওল্ড এনআইডি নাম্বার অর্থাৎ সতেরো সংখ্যার যে নাম্বারটি আছে এবং নিচে দেওয়া আছে এনআইডি নাম্বার অর্থাৎ স্মার্ট কার্ডে যে দশ সংখ্যা সেই দশ সংখ্যার নাম্বারও এখানে দেওয়া আছে এবং ছবি সকল তথ্য এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখবেন প্রোফাইল প্রিন্ট এনআইডি, তো এই প্রোফাইল প্রিন্ট এনআইডিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যেই যে সার্ভার কপিটি এখানে আপনার ফোনে চলে আসবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো অবশ্যই এটা আমরা ডাউনলোড করব কিভাবে, দেখুন আমরা তথ্যগুলো দেখে নেব। এনআইডি নাম্বার সতেরো ডিজিট এবং টেন ডিজিট দেওয়া থাকবে এবং নিচের দিকে দেখুন প্রিন্ট করুন যে অপশনটি দেখতেছেন, প্রিন্ট করুন এই অপশনটিতে আমরা একটি ক্লিক করে দেব। এই প্রিন্ট করুন এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের ফোনে পিডিএফটি সেভের অপশন চলে আসবে। আমরা এখান থেকে উপরে সেভে ক্লিক করে দেব। তো দেখুন উপরে আইকন দেখতেছেন সেভ আইকন, আমরা এই সেভ আইকনে একটি ক্লিক করে দেব। তো সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিক আপনার ফোনে নিয়ে যাবে। এখানে গিয়ে আবার আপনারা সেভে ক্লিক করবেন, তাহলে এটা আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সবার আগে দেখতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবের উৎসাহতেই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং আমরা অনুপ্রাণিত হব। তো সবাই কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।